জয় যিশু। আজকে একটি বাক্য গল্পের মাধ্যমে বোঝাচ্ছি। তো আজকের বাক্য দানিয়েল পুস্তক। তো নবূখদনিৎসর যখন ইসরায়েল দখল করে রাজা হন, তখন সেই ইসরায়েলের সন্তানদের মধ্যে কিছু, বিশেষত রাজবংশের ও প্রধানবর্গের মধ্যে কয়েকজন যুবককে রাজদরবারে নিয়ে আসলেন, যারা নিষ্কলঙ্ক, সুন্দর ও সমুদয় ও বিদ্যায় তৎপর, বুদ্ধিতে বিচক্ষণ, জ্ঞানে বিজ্ঞ, রাজপ্রাসাদে দাঁড়াবার যোগ্য যেন হয়। তার মধ্যে দানিয়েল ছিলেন শ্রেষ্ঠ। আর দানিয়েল সদাপ্রভুকে ভয় করতেন এবং তিনবার তিনি সদাপ্রভুর প্রার্থনা করতেন। তো এইটা সেই রাজদরবারের অন্যান্য সব ইসরায়েলের সন্তানরা যারা বন্দী ছিল তারা সব জানতো। তো দানিয়েলকে রাজার সামনে ছোট দেখানোর জন্য, অপরাধী দেখানোর জন্য দানিয়েলের খুঁত ধরতে লাগলো। তারা দানিয়েলকে জব্দ করার জন্য রাজার কাছে আদেশ করলেন, সেই সময় রাজা ছাড়া অন্য কোনো দেবদেবতার পূজা করা যাবে না। তো দানিয়েল ঈশ্বরকে ভয় করত, ঈশ্বরের প্রার্থনা করত। তখন সেই রাজা একটা পত্র লেখাতে সেখানে স্ট্যাম্প মারল, স্বাক্ষর দিল যে রাজা ছাড়া অন্য কোনো ঈশ্বরের আরাধনা প্রার্থনা করা যাবে না। আর সাথে এটাও লেখা হলো যে রাজা ছাড়া অন্য কোনো ঈশ্বরের আরাধনা প্রার্থনা করলে, অন্য ঈশ্বরকে ডাকলে তাকে সিংহের খাঁচায় ফেলে দেওয়া হবে, সিংহের গুহাতে ফেলে দেওয়া হবে। তো এটা জানার পরও দানিয়েল তার ঘরে সদাপ্রভুর প্রার্থনা করত। সেই আগে যেমন করত প্রার্থনা, সেই ঠিক তেমনটি প্রার্থনা করত। তো সেটা দেখে অন্য যুবকেরা রাজামশাইয়ের কাছে নালিশ জানালো। তো রাজামশাইয়ের কাছে নালিশ জানানোর পর রাজা তো ভীষণ রেগে গেল, কেননা দানিয়েল তার কথার অবাধ্য হয়েছে, রাজা ছাড়া অন্য ঈশ্বরের সে আরাধনা করেছে, প্রার্থনা করেছে। সেই জন্য সেই পত্রতে যেমন লেখা ছিল যে সিংহের খাদে দানিয়েলকে ফেলে দেওয়া হবে, তো সেই কথা মতো রাজা দানিয়েলকে কিন্তু সিংহের খাদে ফেলে দিল। দানিয়েল সেই সিংহের খাদে গিয়ে এমন প্রার্থনা করলো, সেই সিংহের মুখ বন্ধ হয়ে গেল। তো সিংহ তাকে খেলো না। তো রাজা দানিয়েলকে খুব ভালোবাসতেন। তো সে মনে মনে চাইছিল যে দানিয়েল যেন সে সিংহের খাদ থেকে যেন জীবিত অবস্থায় বেঁচে ফিরে আসতে পারে। তো রাজা সারা রাত জেগেছিল এবং সকালবেলায় সেই খাদের কাছে গিয়ে দানিয়েলকে ডাকলো যে।